অতিষ্ঠ হয়ে গেলাম, আমি করুম না আপনার সংসার।
ছোটবেলা কি মধু খাওয়াইছিল না নিম পাতার রস খাওয়াইছিল? এত ফ্যান ফ্যান করেন কেন?
আম্মাই কইছে মধু খাওয়ায় বড় করছে।
একটু মিষ্টি কথা বলা যায় না?
দেখেন, আমি কারোর সাথে মিষ্টি কথা বলি না।
কেন, তাতে কি ঠুসকা পড়বো?
আমি চাই না আমার জন্য কারো ডায়াবেটিস হোক।
ও। জানো, তোমার মুখের হাসিটা না একেবারে গোলাপ ফুলের মতো লাগে।
আচ্ছা তাই নাকি? জানো তো গোলাপ ফুলেও কাটা থাকে, তার কথা তো বললো না।
হাসি শেষে মুখ থেকে যে বুলিগুলো বের হয় ওগুলো তো সব কাটার মতোই লাগে শোনা।
সেই কাটার আঘাত মরণের আগ পর্যন্ত সহ্য করতে হবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
সারাদিন গু গোবর মাখো, কয়লা ধুইলে কোনোদিন ময়লা যায়?
বাজে কথা বললো না, আমি পার্লারে যাব, টাকা দিয়ে যেও।
কালা ছাগল দেখছো, শ্যাম্পু পানি সুডা দিয়ে ধুইলেও কি কোনোদিন সাদা হবে?
কি উল্টা পুল্টা কথা বলতেছো, এটা কোনোদিন সম্ভব?
হবে, বিউটি পার্লারে নিয়ে গেলে।
এই কি হয়েছে তোমার? মাথা ফাটলো কি করে?
আর বললো না, পাশের বাসার ভাই আদলা মাইরা মাথা ফাটায় ফেলাইতেছে।
তুমি তারা ছাইরা দিলা কেন? তোমার হাতে কিছু ছিল না?
আরে বাবা ছিল তো, কিন্তু মারতে পারি নাই।
কি ছিল হাতে যে মারতে পারো নাই?
ওনার বউ ছিল হাতে।
Bye bye tata.
তিন বউ সামলাইতে পারবা বুইড়া?
পারবো কি পারবো না সেটা তোমরা আমার একবার পরীক্ষা করে দেখতে পারো। তোমাকে জামাই গোসাইতে আমি যদি ভালো না পারি, মানে সামাল দিতে না পারি, তাহলে আমি গ্রাম ছেড়ে চলে যাবো।
দাদা জানে দম আছে।
একদম ঠিক বুঝছো।
হ্যাঁ হ্যাঁ, তাইলে তো জুয়ান গুলার সেরা বুইড়াটারে বিয়া করা দরকার ছিল।
এই কি হয়েছে, কাশতেছো কেন? কাশির ওষুধ এনে দেবো?
আর বইলো না, বুকের ভিতরে একটা মশা ঢুকে গেছে, অনেক চেষ্টা করতেছি বের হচ্ছে না।
তুমি 2 মিনিট হা করে থাকো, অল আউট এনে তোমার মুখে ঢেলে দেই, একেবারে খতম।
নিয়ে আসো, ভাতের সাথে যদি না খাওয়াই আমার নাম টুম্পা না।
Bye bye tata.